সব থেকে বেশি যেটা মানে ভালো যেটা বেশি হবে সেটা হচ্ছে যদি aimim এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং এই যদি Humayun Kabir তিনজন ব্যক্তি যদি একত্রিত হয়ে যান, তাহলে আমাদের জন্য পশ্চিমবঙ্গের ভিতরে কাজ করা আলহামদুলিল্লাহ অনেক সুবিধা হবে। যে মা মাটির সরকার মমতা, এ কখনোকার মুসলমান দরদি ছিল না, এখনো পর্যন্ত নেই, পরবর্তী সময়েও থাকবে না। এখনো পর্যন্ত যে আমরা মেরুদণ্ড, the education is a backbone, শিক্ষা জাতির যে মেরুদণ্ড, এই মেরুদণ্ড শিক্ষার মা বা প্রতীক আমরা মনে করেছিলাম মমতাকে, কিন্তু আমরা প্রকাশ্যে ফার্স্ট বুঝতে পারলাম যে মমতা কখনোকার জন্য আমাদের মেরুদণ্ড নয়, মেরুদণ্ডহীন হয়ে কাজ করছে, মুসলমানদের বিরুদ্ধে চারণ করছে।
সমস্ত মুসলিম লিডার যারা রয়েছে তারা কি একজোট হবে আশঙ্কা করতে পারছেন, কি বলবেন?
দেখেন, এটা আল্লাহর কাছে দোয়া করি এবং আপনারা সকলে দোয়া করুন যেন একজোটা যদি হতে পারে, তাহলে এরকম কুখ্যাত যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যেমনভাবে শুভেন্দু অধিকারী থেকে নিয়ে যে সমস্ত বিজেপির কর্মদক্ষরা রয়েছে, তারা ইসলামের প্রতি, কোরআনের প্রতি এবং মুসলমানদের প্রতি বারবার যে স্টিম রোলার চালানো এবং তাদের প্রতি যে জুলুম করার কথা বারবার বলছে, সেটা ইনশাল্লাহ আমরা বরদাস্ত করব না এবং আমরা সমঝোতা করার চেষ্টা করব ইনশাল্লাহ।
নওশাদ সিদ্দিকী কি হুমায়ুনের সাথে জোটে আসবেন?
আসবে কি আসবে না সেটা আমাদের এখনো পর্যন্ত কোনো জানা হয়নি। যখন আমরা আমাদের বড় যারা আছেন তারা বলবেন, যদি একজোটা হয় তো আলহামদুলিল্লাহ খুব ভালো,
আপনাদের কি ধারণা, আপনারা আসলে কি ভালো হয় এরকম?
100 বার ভালো হয়। যদি আমার সব থেকে বেশি যেটা মানে ভালো যেটা বেশি হবে সেটা হচ্ছে যদি aimim এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং এই যদি Humayun Kabir তিনজন ব্যক্তি যদি একত্রিত হয়ে যান, তাহলে আমাদের জন্য পশ্চিমবঙ্গের ভিতরে কাজ করা আলহামদুলিল্লাহ অনেক সুবিধা হবে।
আচ্ছা, গোটা মুর্শিদাবাদ যেমন তৃণমূলের যে ক্ষমতা প্রভাবশীল ছিল, তাহলে কি এটা মানে নির্মূল হতে চলেছে?
একদম নির্মূল হতে চলছে কি না সেটা তো এখন 100% শিওর নয়, তবে 90% শিওর যে মমতা মুর্শিদাবাদের আর কোনো সিট পাবে না। আর যদিও পাই, আপনাদেরকে আমি আহ্বান করব যে একই ছত্রের তলে এসে কোনো ইসলামের পার্টিকে করে ইনশাআল্লাহ আরএসএসের বিরুদ্ধাচরণ আমাদেরকে করতেই হবে।
তাহলে মুর্শিদাবাদের মানুষ আজকে জেগেছে?
মুর্শিদাবাদের মানুষ যেমন ওই পলাশির যুদ্ধে 23শে জুন যেমনভাবে জেগেছিল নবাব সিরাজউদ্দৌলা, যেমন সে জহেদ করেছিল, মানুষের প্রতি যেমন করে জুলুম, যারা জুলুম করাটাকে বন্ধ করেছে, এখন মুর্শিদাবাদের Humayun Kabir সেই রকমই নবাব সিরাজউদ্দৌলার মতো দিনের প্রতীক হিসেবে দাঁড়িয়ে মানুষকে জাগিয়েছে।
হ্যাঁ, অনেকেই বলছেন যে এখন মুর্শিদাবাদ সিরাজউদ্দৌলা নামে যিনি এখন হুমায়ুন কবিরকে তারা বীর যোদ্ধা, বীর সন্তান বলে একজন সকলেই এমনটাই আশঙ্কা করছেন এ বিষয়ে।
100 বার যদি তাই না হতো, Humayun Kabir যদি বীর যোদ্ধা না হতো, তাহলে আরএসএসের পালিত কুকুর যে সমস্ত যারা ইউপি এবং বিভিন্ন রকমের আরএসএসের সংগঠন হয়ে কাজ করছে, এই নবরূপে যে কুকুরগুলো ঘেউ ঘেউ করে রাত এবং দিন মিলে যে হুমায়ুন কবিরের মাথা নিয়ে এলে 1 কোটি টাকা দেবো, এই রকম কুকুরদেরকে শায়েস্তা করার জন্য হুমায়ুন কবিরের জাগমন।
আমরা দেখলাম Humayun Kabir সাহেব তিনি প্রথমে বলেছেন যে 135 প্রার্থী দিবেন এবং তিনি এবারে বলেছেন, মানে তিনি প্রচার করছেন যে 296টা বিধায়ক তিনি 296টা সিটও তিনি প্রার্থী দিতে পারে, এমনটা তিনি আশঙ্কা করছেন। কি বলবেন বিষয়ে?
100 বার সে যদি তার মন করে তো দিতে পারে, আর দিলে পারে ইনশাআল্লাহ সে কমই হবে না, কোথাও না কোথাও সিট পাবেই।
তাহলে কি 2026 নির্বাচনে তাহলে কি তৃণমূল নির্মূল হয়ে যাবে?
হবে কি হবে না আমাদের মতো কিছু মানুষের জন্য নাও হতে পারে, কিন্তু আমরা আশা রাখি যেন হয়ে যায়, এটাই আশা করব আমরা। তিনি একটা বড় মাপের মানুষ, তিনি যখন এতটা ভেবেছে, সব থেকে যেটা মোস্ট ভ্যালুয়েবল, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ ছিল, গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে এটাই যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেন আমাদের যে ইউপি অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি কেন তৈরি করলো, এটা সে নিশ্চয় ভালো বুঝেছে, ভালো জানে, এই বিষয়ে তার ভালো জ্ঞান আছে এবং তার সঙ্গে সঙ্গে অনেক জ্ঞানী গুণী উকিল জজ ব্যারিস্টার বিভিন্ন রকমের মানুষের সে পরামর্শে দল ঘোষণা করেছে, তা তার মন গেছে করেছে।
যেভাবে একজন মুসলিম বিধায়ককে মুসলিম বিধায়ক সাসপেন্ড করেছে, এ বিষয়ে আপনি কি বলেন?
দেখেন, বিষয়টা হচ্ছে এটাই যে মমতা
যে সত্যি তোমরা একটা বিধায়ক পেয়েছো, যে বিধায়কের পরিচয় শুধু ভাঙড়ে থেমে নেই, ভাঙড়ের বাইরেও পৌঁছে গিয়েছে। এটাই হচ্ছে ভাঙড়। আপনারা জানেন, আমরা isf এর পক্ষ থেকে এই সমস্ত কার্যকলাপের মাধ্যমে সমাজসেবার কাজের সঙ্গেও আমরা যুক্ত থাকি। যেখানেই মানুষ বিপদের মধ্যে থাকে সেখানেই isf এর কর্মীরা ছুটে গিয়ে তাদের পাশে থাকে। আপনাদেরকে বলবো, আপনারা যে ভালোবাসা, আপনারা যে মহাব্বত আমাদের প্রিয় বিধায়কের প্রতি রেখেছেন, আগামী আসন্ন 26শে ইলেকশানে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আরও একটিবার দ্বিতীয়বারের জন্যে বিধানসভার আমাদের বিধায়ককে যেন পৌঁছতে পারে সেই ভরসা আশা রেখে আপনারা আপনাদের নিজেদের গ্রামে নিজেদের বুথে বুথ সংগঠন তৈরি করুন, সাথে সাথে মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখুন, মানুষের সঙ্গে পরিচয় পর্ব রাখুন, যাতে আমরা আরও একটাবার ভাঙড়ের বিধায়ক ঝানার দ্বারাই দীর্ঘ 5 বছরে তিনি যে ভাঙড়ের স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে পানীয় জল, রাস্তাঘাট এবং ভাঙড়ের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা তিনি যেভাবে বিধানসভায় তুলে ধরেছেন, বিধানসভার বাইরে রাজ্য দপ্তরের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে তিনি কথা বলেছেন, এটা অন্য কোনো নেতা নেতৃত্বের দ্বারাই হবে না। আমরা জানি ভাঙড়ের আগে অন্যান্য বিধায়করা, অন্যান্য জনপ্রতিনিধিরা ছিল, তারা সেই সমস্ত কাজে তাদের খুঁজে পাওয়া যায়নি। তারা শুধু তাদের নিজেদের আখির গোছাতে, নিজেদের ব্যবসা পুঁজি করতে তারা ব্যস্ত ছিল। কিন্তু একমাত্র নওশাদ সিদ্দিকী সাহেব তিনি ভাঙড়ের মানুষের স্বার্থে, ভাঙড়ের মানুষের উন্নয়নের জন্যে তিনি যেভাবে আওয়াজ তুলে উঠেছেন, সেটা অন্য কেউ না, সেটা আমাদের বিধায়ক। তাই আপনাদের কাছে আমরা আশা ভরসা রাখবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে আমরা আপনাদের সঙ্গে থাকব। এই আশা ভরসা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, isf জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের জেলা পরিষদের অন্যতম মুখ রায়নুর মোল্লা ভাইজানকে। এবারে।
মানচিত্রে কোনো বিধানসভায় একদিনে একসঙ্গে অতটা রক্তদাতাকে একসঙ্গে ঐক্যবদ্ধ করে রক্তদান শিবির করে তারা আমাদের ভাঙড়ের যে রক্তদান শিবির তারা ভাঙতে পারেনি। এটাই ভাঙড়ের ইতিহাস। ভাঙড়ের মাটিতে রক্তদান শুধু নয়, বিধায়ক সাহেবের নেতৃত্বে বহুমুখী কর্মসূচি বিধায়ক সাহেব তার নেতৃত্বে তার নির্দেশে আমাদের নেতৃত্বরা করে থাকে, যেগুলো শাসকরা পারলে করতে পারে, কিন্তু তাদের ব্যর্থ, তাদের কাছে সাধারণ মানুষ, তাদের সঙ্গে সাধারণ মানুষের সাথে নেই, তারা করতে পারে না। তারা হাজার হাজার টাকা খরচা করে বড় বড় মাইক লাগিয়ে আইএসএফদের নামে তারা কুর্চা লটাতে তারা ব্যস্ত। ভাঙড়ের তারা সুনাম হোক, ভাঙড়ের নাম রাজ্যের মানচিত্রে পৌঁছাক, তারা সে জিনিসটা চাচ্ছে না। আপনারা জানেন বিধায়ক সাহেব তিনি কথা দিয়েছিলেন যে ভাঙড়ের রক্তে শুধু ভাঙড়েই সীমাবদ্ধ থাকবে না, রাজ্যের মানুষের প্রাণ বাঁচবে। আমরা যারা নেতৃত্বে দেই কোনো না কোনো অ্যাঙ্গেলে, সে উত্তর 24 পরগনা হতে পারে, দক্ষিণ 24 পরগনা, হাবড়া, হুগলি, বসিরহাট, বিভিন্ন স্তর থেকে আমাদের কাছে ফোন আসে যে ভাই আমার পরিবারের বা আমার আত্মীয় বা আমার বন্ধু বান্ধবের একটি রক্তের প্রয়োজন আছে, একটা রক্তের ব্যবস্থা করে দাও। আমাদের নেতৃত্বরা আমরা সেই সমস্ত মানুষের পাশে দাঁড়াই, তাতে ভাঙড়ের নাম উজ্জ্বল হয়। পরবর্তীতে তারা রক্ত পেয়ে তারা ভাঙড়ের নামটাকে তারা আমাদের কাছে তারা গর্ব করে।